এই বিগত সরকার যখন দুই হাজার নয় সালে ক্ষমতা এসেছিল, তখন তিনি চিন্তা করেছিলেন তিন মাসের মধ্যে এই বাংলাদেশ থেকে জামাত শিবিরকে নিচ্ছিন্ন করা হবে, ইনশাল্লাহ এ পর্যন্ত পারে নাই। তারা পরিকল্পনা করেছিল আমাদের নেতৃবৃন্দকে শাহাদাত বরণ করে এই দেশের জামাত শিবিরকে দমন করে রাখতে পারবে, ইনশাল্লাহ তাও পারে নাই। আপনারা চিন্তা করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পঞ্চাশ দিন আগে আবাবিল পাখি দিয়ে কাবাঘর ধ্বংস করার জন্য যে ষড়যন্ত্র করেছিল, সে আবাবিল পাখির মাধ্যমে তা প্রতিহত করা হয়েছে। আমি মনে করি পাঁচই আগস্টে এই বাংলাদেশ জালেম সরকারের যে পতন হয়েছে, এটা আবার মানুষ রূপে আবাবিল আরেক বিশাল পাখির দল ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ তৈর নবাবে নারায়ণগঞ্জ মহানগর বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগর কর্তৃক আজকে কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ মহা নারায়ণগঞ্জ মহানগরীর সম্মানিত আমির মাওলানা আব্দুল জব্বার ভাই উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের সঞ্চালক ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেন ভাই, আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি আপনাদেরকে কয়েকটি কথা স্মরণ করতে চাই। এই বিগত সরকার যখন দুই হাজার নয় সালে ক্ষমতা এসেছিল, তখন তিনি চিন্তা করেছিলেন তিন মাসের মধ্যে এই বাংলাদেশ থেকে জামাত শিবিরকে নিচ্ছিন্ন করা হবে, ইনশাল্লাহ এ পর্যন্ত পারে নাই। তারা পরিকল্পনা করেছিল আমাদের নেতৃবৃন্দকে শাহাদাত বরণ করে এই দেশের জামাত শিবিরকে দমন করে রাখতে পারবে, ইনশাল্লাহ তাও পারে নাই। আপনারা চিন্তা করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পঞ্চাশ দিন আগে আবাবিল পাখি দিয়ে কাবাঘর ধ্বংস করতে চেয়েছিল। কাবাঘর ধ্বংস করার জন্য যে ষড়যন্ত্র করেছিল, সে আবাবিল পাখির মাধ্যমে তা প্রতিহত করা হয়েছে। আমি মনে করি পাঁচই আগস্টে এই বাংলাদেশ জালেম সরকারের যে পতন হয়েছে, এটা আবার মানুষ রূপে আবাবিল আরেক বিশাল পাখির দল ছিল। আমরা এই সরকার যেভাবে এই দেশ থেকে পতিত হয়েছে, তারা চেয়েছিল বাংলাদেশকে বাংলাদেশ থেকে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামী নিচ্ছন্ন করার জন্য আল্লাহ তাআলা তাদের নিচ্ছন্ন করে দিয়েছে। আমাদেরকে আমরা যে বিজয় অর্জন করেছি, এই বিজয় রক্ষা করা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। আপনারা দেখেছেন এই পাঁচই আগস্টের পরে তারা দুটা ষড়যন্ত্র করেছিল। একটা সেনাবাহিনী ক্রয় করতে চেয়েছিল, আরেকটা ছিল তারা আনসার বাহিনী তারা ক্রয় করতে চেয়েছিল। আল্লাহ তাআলা আমাদের সেখান থেকে রক্ষা করেছে। তারা যে এখনো কোনো ষড়যন্ত্রে লিপ্ত নাই এটা বলা যাবে না। আমাদেরকে চতুর্দিকে চোখ কান খোলা রেখে এটা প্রতিহত করতে হবে। আপনারা দেখেছেন আমাদের পাড়া মহল্লা আবার স্বৈরাচার গর্জি উঠছে। এই স্বৈরাচারের বিরুদ্ধে আমাদেরকে নীরব ভূমিকা পালন করলে হবে না। ভদ্রতার সাথে, নম্রতার সাথে, যোগ্যতার সাথে এটা মোকাবিলা করতে হবে। যদি মোকাবিলা করা না হয়, আমি আমরা মনে করি আরেকটা স্বৈরাচার আমাদের উপর দাবায় আসতে পারে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ও নতুন স্বৈরাচার যেন আসতে না পারে সেইভাবে সজাগ থাকতে হবে। এই আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি। ও।